Bike & Scooter Dhubulia আসলে তোমাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, আসলে দু লিটার পেট্রোল রয়েছে, আসলে রয়েছে একটা করে হেলমেট। বন্ধুরা মাত্র তেত্রিশশো কিলোমিটার চলা এক্সপালস, তাও আবার ফোর বি মডেল, শুধুমাত্র পাচ্ছ তোমরা এক লক্ষ দশ হাজার টাকা। কম প্রাইস রয়েছে মাত্র সত্তর হাজার টাকায় গ্লামার, চলেছে কত বাইশশো kilometre, first servicing, just first servicing হয়েছে গাড়িটা। চারশো বিয়াল্লিশ কিলোমিটার চলা গাড়ি অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার একদম।
পাঁচ হাজার কিলোমিটার চলা রয়েছে। হ্যাঁ, পাঁচ হাজার কিলোমিটার চলা রয়েছে গাড়িটা।
হুম
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র one lakh fifty five
বন্ধুরা এইটিন থাউজেন্ড, মাত্র আঠারো হাজার টাকা ডাউন পেমেন্টের দামে গাড়ি পাচ্ছ, তো আবার Gladiator S S one twenty five.
ten thousand, এক লক্ষ দশ হাজার টাকা। মার্কেটে এই গাড়িগুলো এখনো পঁচিশ তিরিশ, এক লক্ষ দশ হাজার টাকা।
দাদা কত টাকা এটা দিয়েছো? কত গাড়ি এটা?
এটা পঁচিশের পাঁচ মাসের গাড়ি আছে গাড়ি, একদিনে সেল করেছি গাড়ি।
এক লাখ দশ না দু লাখ? এক লাখ দশ,
এক লাখ না, সরি দু লাখ দশ, ভুল হয়ে গেছে।
হ্যাঁ দু লাখ দশ।
হ্যাঁ দু লাখ দশ।
চলো ফাইনালি আজকে bike & Scooter, আর bike & Scooter এখন কোথায়? শুধুমাত্র আমাদের ধুবুলিয়াতে। কালেকশন দেখে নাও বন্ধুরা, একদম জবরদস্ত কোয়ালিটির এনফিল্ড রয়েছে, মেটিও রয়েছে, এক্সপালস রয়েছে, সবকিছু কালেকশন দেখবে। তার আগে চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করতে থাকো। আর সাথে কে রয়েছে আজকে আমাদের অভিনব দাদা, কেমন আছো?
খুব ভালো আছি প্রীতম।
হ্যাঁ তো অনেকদিন বাদে দাদা তোমাকে এখন পাওয়া যাচ্ছে না খুঁজে খুঁজে।
না, ওর নামটা চেঞ্জ হচ্ছিল, ওর জন্য কিছু এই কদিন ভিডিও করা হয়নি ওর জন্য।
একদম একদম তো এসে গেছে তোমার কাছে। আজ কি ধামাকা থাকবে আমাদের?
ধামাকা তো ডিসেম্বর পর্যন্ত স্টক ক্লিয়ারেন্স অফার চলবে, যেহেতু এখন নতুন গাড়ির দাম কমেছে, তো এখনো সেই কমের বেনিফিটটা কাস্টমারদের নিতে গেলে নিউ ইয়ার ছাড়া কখনোই পসিবল না, কারণ সব ডিলারের কাছে এখন পুরোনো সবারই নিজস্ব স্টক আছে, সেইগুলো ক্লিয়ার করবে মার্কেট থেকে।
হুম পুরোনো স্টকই রয়েছে
যতক্ষণ না নতুন গাড়ি নতুন প্রাইসে কালেকশন হবে ততক্ষণ আমরা কেউ দিতে পারবো না। তো চেষ্টা করবো স্টক ক্লিয়ার প্রাইসে যতটা চিপে দেওয়া যায়। একদম আগের ভিডিওগুলো দেখে তোমাদের তোমার চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়া আছে সেগুলো দিয়ে মিলালেই বুঝতে পারবে কতটা ডিসকাউন্টে পেয়ে যাবে, ঠিক আছে।
একদমই। আর তোমার কাছে তো এখন দেখছি রয়্যালও রয়েছে, মেটিওরও রয়েছে।
রয়্যাল অনেকগুলো ছিল কিন্তু ব্ল্যাক ছিল, সাতশো কিলোমিটার চলা, পাঁচ মাসের গাড়ি, আমাদের কাছে সস্তায় বেরিয়ে গেছে, এর জন্য দেখাতে পারি।
হুম তো চলো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, শেয়ার করো। royal enfield চাই, এমটি চাই, ডিউক চাই, আর ওয়ান ফাইভ চাই বা scooty চাই, এনএস চাই, সবকিছু দাদার কাছে অ্যাভেলেবেল হচ্ছে। তাহলে একটু যারা নতুন নতুন ভিউয়ার্স হচ্ছে অ্যাড্রেসটা একটু আমাদের বলে দাও।
আমাদের Location হচ্ছে dhubulia, এটা কৃষ্ণনগরের পরে বাহাদুরপুর, বাহাদুরপুরের পরের স্টেশন হচ্ছে dhubulia. আর এইদিকে বহরমপুরের তরফ থেকে আস, এই দিক থেকে আসলে মুড়াগাছার পরের স্টেশন হচ্ছে dhubulia. আর একটু রোডটা দেখিয়ে দিতে বলবো, এটা পিছনে এনএইচ টুয়েলভ যাচ্ছে, যেটা কলকাতা শিলিগুড়ি রাস্তা।
একদম একদম dhubulia বাস স্ট্যান্ড থেকে জাস্ট দু মিনিটের রাস্তা, একদমই।
বাস স্ট্যান্ড দেখা যায় এখান থেকে, একদমই ক্লোজ বাস স্ট্যান্ড, এক মিনিটেরও হাঁটা পথ নয়।
হুম একদম জাস্ট দু মিনিটের রোড রয়েছে। আর আমাদের ধুবুলিয়াতে বাইক অ্যান্ড স্কুটারের শোরুম। আর লোন ইএমআই ফেসিলিটিস তোমার কাছে রয়েছে।
সব রয়েছে, শ্রীরাম ফাইন্যান্স রয়েছে, আইডিএফসি আছে, হুইল সিএমআই আছে।
মোটামুটি কত কিলোমিটার হবে? আশি একশো?
দেখো, নদিয়া তো পুরো হবেই।
একদম।
এবার সব ফাইন্যান্সেরই একটাই সেম সিস্টেম, যেখানে ওদের কালেকশন টিম আছে সেইখানেই ফাইন্যান্স করে দেওয়া পসিবল।
স্পেশালি মুর্শিদাবাদ এরিয়াটা কি হচ্ছে কিছু কিছু একদম হয়ে যাচ্ছে।
হ্যাঁ আরামসে, একদম একদম। কিছু কিছু না, ম্যাক্সিমাম মুর্শিদাবাদে তো সব ফাইন্যান্সই আছে, আইডিএফসিও আছে, হুইল সিএমআই রয়েছে, সিরাম রয়েছে, ওরা যেখানে ফাইন্যান্স করবে সেখানেই করতে পারবে।
হুম তো চলো, কোনো টেনশনের কারণে যারা মুর্শিদাবাদ থেকে স্পেশালি দেখো তাদের জন্য বহরমপুর হোক, পলাশি হোক, সবকিছু ফিনান্স কিন্তু এখন অ্যাভেলেবেল। সিভিলটা অবশ্যই তোমাদের ভালো থাকতে হবে। তো দাদা কালেকশন প্রচুর, বলো কোনটা দিয়ে স্টার্ট হবে আজকে?
কালেকশন কমে গেছে কোথায় প্রচুর।
ওই তো কালেকশন তো দাদা প্রচুর আছে। scooty দিয়ে চলো, হিরো জুম রয়েছে, টিভিএস জুপিটার, হ্যাঁ
জুপিটার রয়েছে, এটা তেইশে সেপ্টেম্বর, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, কল্যাণী আরটিও রয়েছে।
হুম কল্যাণী একটিও, হুম
এই গাড়িটা আমরা মাত্র দিতে পারবো তেইশে সেপ্টেম্বরের গাড়ি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা বন্ধুরা, তেইশে সেপ্টেম্বরের গাড়ি। এখনো মার্কেটে দেখো উনিশের গাড়ি, কুড়ির গাড়ি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হচ্ছে একদম।
পঞ্চাশ বাহান্ন পঞ্চান্নতে বিক্রি হচ্ছে এখনো।
এটা তুমি কত টাকা দেবে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আর আসলে কিছু ডিসকাউন্ট থাকছে আমাদের ভিউয়ার্সের জন্য।
না, এইগুলো আজকে স্টক ক্লিয়ারেন্সে বার করবো প্রীতম, একদম অলমোস্ট ফাইনাল প্রাইসই এগুলো, এগুলো থেকে নেগোসিয়েবল হবে না। কারণ নতুন, হ্যাঁ ফ্রি দু লিটার পেট্রোল, একটা করে হেলমেট থাকবে, লেডিস হেলমেট আছে, জেন্টস যার যেটা খুশি পছন্দ নিয়ে যেতে পারো।
আর এটার সাথে কিছু ফ্রি থাকছে, পেট্রোল, হেলমেট একদম। তো চলে আসো, দু লিটার পেট্রোল, একটা করে হেলমেট, টিভিএস জুপিটার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ডাউন পেমেন্ট কত করবো? পঁচিশ তিরিশ একদম।
হ্যাঁ ওরকমই পঁচিশ তিরিশ করলে চলে আসবে।
তার পাশে একদম স্মার্ট কানেক্ট,
এটা রয়েছে জুপিটার রয়েছে, একশো দশ সিসি রয়েছে, গাড়িটা একটু ভালো করে দেখাতে বলবো, এক্সিলেন্ট কন্ডিশনে রয়েছে।
হুম
এই গাড়িটা আমরা দিতে পারবো, এটা বাইশের গাড়ি আছে, বাইশে সেপ্টেম্বর, এটাও পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, সিক্সটি ফাইভ একদম।
এই গাড়িটা পঁয়ষট্টি হাজার টাকা একদম,
এই গাড়িগুলো পঁয়ষট্টি হাজার টাকায় পাওয়া যায় না, এগুলো সত্তর পঁচাত্তর করে আমরা নিজেরাই সেল করেছি। এখন নতুন গাড়ি প্রাইস কমার সাথে সাথে আমরা ওইগুলো স্টকগুলো ক্লিয়ার করে দিচ্ছি।
পঁয়ষট্টি হাজার টাকা, ওয়াও। তার পাশে রয়েছে এন্টর, বলো।
এরপর হচ্ছে এনটর্ক রয়েছে একুশের গাড়ি, একুশের গাড়ি রয়েছে ফার্স্ট ওনারের সাথে।
হুম হুম একদমই, হুম
এই গাড়িটা নদিয়া নাম্বার কিন্তু, অন্য জায়গায় কম্পেয়ার করে দেখবে মাত্র ষাট হাজার টাকায়, সিক্সটি, ষাট হাজার টাকা, ষাট।
ষাট ষাট হাজার টাকা। একটু গাড়িটা দেখিয়ে দাও, সাইড দিও আমাদের ভিউয়ার্সদের। সিক্সটি থাউজেন্ডে তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ, এনটর্ক পাচ্ছ, তাও আবার টিভিএস এনটর্ক। দাদা আরেকটা রয়েছে হিরো ম্যাস্ট্রো না Destiny, Destiny.
Destiny prime, Destiny prime রয়েছে, এটা টপ মডেল রয়েছে ডেস্টিনি, চব্বিশে জুনের গাড়ি রয়েছে।
হুম হুম হুম
এই গাড়িটা আমরা দিতে পারবো মাত্র সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা
এটা চব্বিশে জুনের গাড়ি রয়েছে।
প্রাইস যা হচ্ছে আজকে ফুল অ্যান্ড ফাইনাল।
আর এই হ্যাঁ এই এই গাড়িটা মেটাল বডি হয়, মানে অন্যান্য যে গাড়িগুলো ওইগুলো ফাইবার বডি হয়, এটা ফ্রন্ট বাদে ব্যাক সব মেটাল।
হুম ফাইবার বডি হয়, এটা মেটাল বডি একদম একদম। দেখে নাও কত টাকা এটা, সত্তর হাজার টাকা বলো।
এটা সত্তর হাজার টাকা। এরপরে এটা রয়েছে দু হাজার বাইশের গাড়ি রয়েছে, এটা হিরো প্লেজার রয়েছে, এটা নদিয়া নাম্বারের গাড়ি রয়েছে।
হুম হুম হুম
এই গাড়িটা মাত্র দেবো বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
কি বলছো দাদা, মজা হচ্ছে না তো এগুলো?
হ্যাঁ ফিফটি ফাইভ থাউজেন্ড। না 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 একদমই মজা নয়।
বন্ধুরা দেখে নাও, বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তোমরা পাচ্ছ। ডাউন পেমেন্ট পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে চলে আসুন, আরামসে হবে।
আর জুমগুলো আমি জুমগুলো ভালো করে দেখিয়ে দিতে বলবো।
ওয়াও,
জুমগুলো সব চব্বিশের গাড়ি, একটাই দাম নেবো সেভেন্টি থাউজেন্ড করে, সত্তর হাজার টাকা, যেটা খুশি।
হুম সত্তর হাজার টাকা করে দু হাজার চব্বিশ।
হ্যাঁ কোনোটা চার হাজার, কোনোটা তিন হাজার, এরকমই চলা রয়েছে। সবই নদিয়া নাম্বারের গাড়ি রয়েছে, সব কটা নদিয়া নাম্বারের গাড়ি।
তো বন্ধুরা সবই নদিয়া নাম্বারে গাড়ি রয়েছে, হিরো জুম একদম টায়ার গুলো দেখিয়ে দাও।
একটু ভালো করে কাছে এসে দেখাতে বলবো, টায়ার গুলো দেখাতে বলবো, টায়ারে এখনো সুতো কাটেনি প্রত্যেকটা গাড়ি।
দু হাজার চব্বিশ মডেলের গাড়ি রয়েছে শুধুমাত্র সত্তর হাজার টাকা করে, যেটা খুশি সেটা নিয়ে যাও। কেটিএম আরসি, একটু আরসিটা দেখো এবার।
হ্যাঁ আরসি থ্রি নাইনটি গাড়ি ওয়াশ করতে পারিনি এখনো।
হুম
আরসি থ্রি নাইনটি এটা সতেরো বা আঠেরোর গাড়ি হবে।
হুম
এই গাড়িটা আমরা একটাই দাম নেবো এক লাখ পঁয়ষট্টি, sixty five, one lakh sixty five, এক লাখ পঁয়ষট্টি হাজার।
হুম এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আরসি থ্রি নাইনটি। তার পাশে রয়েছে আরসি একশো পঁচিশ, বলো।
আরসি একশো পঁচিশ, এটা রয়েছে বাইশের গাড়ি রয়েছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমরা দাম নেব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাইশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ।
বাইশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তার পাশে মনস্টার এডিশন।
হুম, এটা বাইশের গাড়ি রয়েছে।
হুম,
এই আর ওয়ান ফাইভ মনস্টার এডিশন রয়েছে, পাঁচ বছর ইন্স্যুরেন্স তো রয়েছে। এই গাড়িটা মাত্র দাম নেব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ।
একদম। আর একটু ডিসকাউন্ট হবে দাদা এই গাড়িটা?
আসুক, এই গাড়িটা করে দেবো।
চলো, one lakh fifty five thousand price রয়েছে Bike & Scooter dhubulia। আসলে তোমাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, আসলে দু লিটার পেট্রোল রয়েছে, আসলে রয়েছে একটা করে হেলমেট। বন্ধুরা তাড়াতাড়ি করো, ভিজিট করো, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করো, আর বেশি বেশি করে ডিসকাউন্টটা নিয়ে যাও। ডিউক,
ডিউক থ্রি নাইনটি সতেরোর অক্টোবরের গাড়ি রয়েছে।
হ্যাঁ
এই গাড়িটা আরসি সেম প্রাইসে দিয়ে দেবো one lakh sixty five thousand. এটার এখন মোস্ট ডিমান্ডেড গাড়ি, এখনো আজকের দিনে প্রচুর ডিমান্ড, কিন্তু গাড়িগুলো পাওয়া যায় না মার্কেটে।
ডিউক কত রয়েছে আরেকবার বলে দাও আমাদের ভিউয়ার্সদের।
ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা one lakh sixty five thousand, just wow. M T version two, হুম বলো।
হ্যাঁ, টু পয়েন্ট জিরো এমটি, এটা রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি রয়েছে, পাঁচ হাজার কিলোমিটার চলা রয়েছে।
হুম, মাত্র পাঁচ হাজার, একদম।
হ্যাঁ, পাঁচ হাজার কিলোমিটার চলা রয়েছে গাড়িটা।
হুম,
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র ওয়ান লাখ ফিফটি ফাইভ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দেখে নাও পাঁচ হাজার দুশো ছত্রিশ, আর এই পাশে লেখা রয়েছে ওডিও। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তুমি এটা করে দিচ্ছ আমাদের ভিউয়ার্সদের এমটি ভার্সন টু। এক্সপালস দাদা, এক্সপালস কি আজকে এক লাখ টাকার নিচে আসবে?
না, এক লাখে আসবে না প্রীতম, এটা লাস্ট দু হাজার চব্বিশের গাড়ি। এটা ফোর বি রয়েছে, তিন হাজার কিলোমিটার চলা, তেত্রিশশো কিলোমিটার চলা আছে, তেত্রিশশো কিলোমিটার চলা রয়েছে, তেত্রিশশো কিলোমিটার।
হ্যাঁ, হুম, কত কত কিলোমিটার দাদা, কত এটা? কি বলছো, তেত্রিশশো? দেখে না বন্ধুরা, এক্সপালস শীতকাল সামনে, ট্যুরিং এর জন্য মাত্র তেত্রিশশো সাতচল্লিশ কিলোমিটার চলা বন্ধুরা। কত টাকা আসবে দাদা এটা?
এই গাড়িটা আমরা এক লক্ষ দশ হাজার টাকা করতে পারবো। কারো যদি টু ভির প্রয়োজন হয়, টু ভি চাইলে দিতে পারবো, এক লাখের নিচেই আসবে।
এক লক্ষ দশ।
ফোর ভালভের দামটা একটু বেশি হয়, যেহেতু এই গাড়িটার নতুন দামটা অনেকটা বেশি টু ভির থেকে।
মাত্র তেত্রিশশো কিলোমিটার চলা এক্সপালস, তাও আবার ফোর বি মডেল, শুধুমাত্র পাচ্ছ তোমরা এক লক্ষ দশ হাজার টাকা থেকে। এরপরে আসলে হয়তো সামান্য কিছু ডিসকাউন্ট তোমাদের জন্য রয়েছে। এসে গেছে দাদা মেটিওর থ্রি ফিফটি, কি কন্ডিশন তো শোরুম পিস দাদা।
মেটিওর, মেটিওর মাত্র পাঁচ মাসের গাড়ি। হ্যাঁ, একদমই শোরুম পিস, পাঁচ হাজার চলা আছে, মাত্র পাঁচ মাসের গাড়ি।
হুম হুম হুম
দুঃখের বিষয়, গাড়িটা আমি কোনো ভিউয়ারদের দিতে পারবো না, গাড়িটা অলরেডি বুকিং হয়ে গেছে। শিলিগুড়ি থেকে একজন বুকিং করেছেন এই গাড়িটা, আমাদের ইউটিউব চ্যানেল দেখে বুকিং করেছে।
অলরেডি বুকড। চলো আচ্ছা,
তো এই গাড়িটা আমি বলে দিই কততে আমরা এটা সেল করেছি।
হুম
এই গাড়িটা আমরা দিয়েছি ওনাকে ওয়ান লাখ টেন থাউজেন্ড, এক লক্ষ দশ হাজার টাকা। মার্কেটে এই গাড়িগুলো এখনো পঁচিশ তিরিশ, এক লক্ষ দশ হাজার টাকা ফুল।
দাদা কত টাকা এটা দিয়েছো? কত গাড়ি এটা?
এটা পঁচিশের পাঁচ মাসের গাড়ি আছে। আর হ্যাঁ, সেম royal enfield একটা এসেছিল classic three fifty full matte black, সাতশো কিলোমিটার চলে, ওটাও একই দামে দিয়েছি গাড়ি, একদিনে সেল করেছি গাড়ি।
কি বলছো, এক লাখ দশ না দু লাখ? এক লাখ দশ,
এক লাখ না, সরি দু লাখ দশ, ভুল হয়ে গেছে।
হ্যাঁ দু লাখ দশ।
হ্যাঁ, দু লাখ দশ।
চলো তারপর বলো ক্রোম এডিশন।
ক্রোম এডিশন তেইশের গাড়ি মার্কেটে এখনো ওয়ান নাইনটি ফাইভ সেল হচ্ছে আজকের দিনে।
হ্যাঁ
তো এটা চব্বিশের গাড়ি রয়েছে, neat and clean condition, chrome, top model, সমস্ত অ্যাক্সেসরিজ লাগানো রয়েছে।
হুম প্রচুর দামে বিক্রি হয় মার্কেটে বন্ধুরা।
হ্যাঁ, এই গাড়িটা একটাই দাম নেবো ওয়ান নাইনটি নাইন, এক লক্ষ নিরানব্বই, দুই দশ পনেরো কুড়ি কিচ্ছু দিতে হবে না, নিরানব্বই।
বলো। এক লক্ষ নিরানব্বই। আরেকটু দাদা, আরেকটু আরেকটু আর
এখান থেকে প্রীতম এইগুলো তেইশের গাড়ি ওয়ান নাইনটি ফাইভ এখনো স্টিল না, আজকের ডেটেও বিক্রি হচ্ছে। এটা চব্বিশের গাড়ি।
আচ্ছা আটানব্বই হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
চলো আটানব্বই।
চলো এক লক্ষ আটানব্বই হাজার টাকা বন্ধুরা ডিসকাউন্ট রয়েছে, সাথে রয়েছে দু লিটার পেট্রোল, একটা করে হেলমেট, প্রচুর সুপার গাড়ি রয়েছে বন্ধুরা, সুপার।
আরে ম্যাট ব্ল্যাক হান্টার এগুলো আমাদের স্টক আছে, আনতে পারিনি গাড়ি, মঙ্গলবারে পরে ফোন করলে পরে চলে আসবে ওগুলো।
হুম একদমই।
এটা কুড়ির গাড়ি রয়েছে, কুড়ি সেপ্টেম্বর, কিন্তু এটা বিএস সিক্স, ডবল এবিএস রয়েছে, প্লাস ডবল ডিস্ক রয়েছে।
হুম হুম আচ্ছা
এই গাড়িটা আমরা স্টক ক্লিয়ারেন্সে বার করব মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা, বিএস সিক্স এর গাড়ি কিন্তু এটা, পঞ্চান্ন
হুম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছ বিএস সিক্স মডেল। একটু সামনে থেকে দেখিয়ে দাও আমাদের ভিউয়ার্সদের, শুধুমাত্র one lakh fifty five thousand বন্ধুরা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় কোথাও পাবে কিনা আমি জানি না, কলকাতা হোক, বারাসাত হোক, হাওড়া, হুগলি, চারিদিকে শুধুমাত্র dhubulia bike & Scooter থেকে তোমরা পাচ্ছ one lakh fifty five thousand, তাও আবার এরকম কন্ডিশনে একটা গাড়ি।
fifty five.
তাড়াতাড়ি করে আসো। দাদা আরেকটা রয়েছে কম দামে সস্তা গাড়ি, বলো।
এটা সস্তা, এটা কোনো দরদাম হবে না প্রীতম, আমরা একটাই দাম নেবো কুড়ি হাজার টাকা মাত্র।
হুম
এটা এক্সচেঞ্জের গাড়ি ছিল, এত পুরনো তো আমাদের থাকে না।
কুড়ি হাজার টাকা না উনিশ হাজার টাকা দাদা, নাকি আঠারো?
চলো উনিশ হাজার টাকায় করে দেবো, চলো আঠারো হাজার টাকায় যাও।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ ওটাই ফাইনাল, যাও।
চলো ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস বন্ধুরা এইটিন থাউজেন্ড, মাত্র আঠারো হাজার টাকা ডাউন পেমেন্টের দামে গাড়ি পাচ্ছ, তো আবার Gladiator S S one twenty five.
দু হাজার তেইশের গাড়ি আছে,
হ্যাঁ
তেইশের গাড়ি আছে,
হুম দু হাজার তেইশ টিভিএস রাইডার
সত্তর পঁচাত্তরে বিক্রি হয় মার্কেটে, আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, আসলে আরো ডিসকাউন্ট রয়েছে তোমার জন্য বন্ধুরা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস রাইডার পাবে না কোথাও, তেইশের মডেল, গ্ল্যামার এক্সটেক মডেল।
গ্লামার পরে দেখাবো, আগে তোমাকে আমি কিলোমিটার দেখাবো গ্লামারের। গ্লামারের কিলোমিটারটা সবার আগে দেখাবো। সুপার বিক্রি করেছি দু হাজার কিলোমিটার চলা, দেখো একবার কত চলা আছে, বাইশশো।
এটা কত কিলোমিটার চলা, কত রয়েছে? দু হাজার বাইশশো সতেরো কিলোমিটার, বাহ, মাত্র বাইশশো সতেরো কিলোমিটার এক্সটেক মডেল গ্ল্যামার।
তো
মানে যারা নতুন গাড়ি কিনবে বলছি বন্ধুরা, নতুন গাড়ি কেনার দরকার নাই, তোমরা শুধুমাত্র চলে এসো ধুবুলে আমাদের অভিনবদার কাছ থেকে বাইক অ্যান্ড স্কুটারে। কত টাকা দিচ্ছ এটা বলো?
নদিয়া নাম্বারের গাড়ি, এই গাড়িটা মাত্র দিয়ে দেবো কাস্টমারদের সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা, একদম সত্তর হাজার টাকা।
হুম কি বলছো দাদা, সত্তর হাজার টাকা করছো বন্ধুরা, জাস্ট
দু হাজার, তাও এক্সটেক রয়েছে প্রীতম, টপ মডেলের গাড়ি রয়েছে।
ওয়াও প্রাইস রয়েছে, মাত্র সত্তর হাজার টাকায় গ্ল্যামার। চলেছে কত? বাইশশো kilometre, first servicing, just first servicing হয়েছে গাড়িটার, মাত্র বাইশশো কিলোমিটার ডিভেনের গাড়ি সত্তর হাজার টাকায় পাচ্ছ, দারুণ ডিল রয়েছে। তার পাশে
তেইশে নভেম্বর, এক মাস কম চব্বিশ, S P one twenty five most demanded গাড়ি, মাত্র এই গাড়িটা দেবো এইটটি থাউজেন্ড, আশি হাজার টাকা।
হ্যাঁ হুম আশি হাজার টাকা,
তেইশে নভেম্বর, চব্বিশ বলে বিক্রি করছি না, এক মাস কম চব্বিশ, মানে এইটটি থাউজেন্ড।
ওয়াও, জাস্ট ওয়াও প্রাইস রয়েছে প্রত্যেকটা গাড়ির আশি হাজার টাকায় এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও মোটামুটি কমই চলা এসপিটা একদম।
কোনটা এসপিটা? এসপিটা দেখতে হবে আমাকে।
দেখো এসপিটা আমরা দেখিয়ে দিচ্ছি কত চলা রয়েছে, আট হাজার সামথিং একদম।
আট হাজার সামথিং রয়েছে স্পিড।
তার পাশে রয়েছে এফজেডএস ভার্সন ফোর।
হ্যাঁ, ভার্সন ফোর প্রীতম, এটা রয়েছে তোমার দু হাজার চব্বিশের গাড়ি, এটা এক লক্ষ দশ হাজার টাকায় দিতে পারবো, ওয়ান লাখ টেন থাউজেন্ড।
হুম হুম
এইগুলো এটা নর্মাল ভেরিয়েন্টও আছে আমাদের কাছে, এখনো চব্বিশের গাড়ি বিক্রি হচ্ছে এখন।
দাদা ভার্সন থ্রি এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয় একদম।
এটা ভার্সন ফোর, তাও তোমার ইয়ে গোল্ডেন অ্যালয়ের সাথে, ঠিক আছে,
ফোর একদম। তো দেখে না বন্ধুরা, yamaha এফজেডএস ভার্সন ফোর দু হাজার চব্বিশ মডেল, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, সুপার প্রাইস রয়েছে।
দশ হাজার টাকা।
তার পাশে অ্যাপাচি আরটিআর দুটো রয়েছে হোয়াইট কালারের।
হ্যাঁ, আর টিআর এটা রয়েছে তেইশের গাড়ি রয়েছে প্রীতম, তেইশের গাড়িটা আমরা নেবো ninety nine thousand Apache.
হ্যাঁ wow, হুম
আর এই দুটো চব্বিশের গাড়ি রয়েছে, একটা চব্বিশের মে, দুটো চব্বিশের মে, চব্বিশের মে মাসের গাড়ি রয়েছে।
এটা কি এক লাখ পাঁচ নাকি? হুম
এগুলো আমরা করে দিতে পারবো মোটামুটি এক লক্ষ পাঁচ হাজার টাকা। চলো তোমার প্রাইসে করে দিলাম এক লক্ষ দশ, এখনো দশেও বিক্রি হচ্ছে, কলকাতার মতো জায়গায় বিক্রি হচ্ছে এখনো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, চলো ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড একদম একদম
সেখানে নদিয়া নাম্বার, দুটোই নদিয়া, বাইরের গাড়ি না। অনেকে যত ফার্স্ট কমেন্ট করো তোমরা, যে যারা করো দাম বেশি দাম বেশি কমেন্ট, তার আগে গাড়ি সোল্ড আউট হয়ে যায়।
একদম জাস্ট জবরদস্ত কন্ডিশনে গাড়ি বন্ধুরা, চব্বিশের গাড়ি রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। কিলোমিটার এখানে কত চলে থাকে? দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। এনএস রয়েছে, বলো
এটা কিলোমিটারটা দেখাতে বলবো, একটু কাছে আসো
আবার আরটিআর কিলোমিটার দেখো
না, কিছু গাড়ি কিলোমিটার দেখাতে হয়।
কত রয়েছে একটু দেখিয়ে দাও আমাদের ভিউয়ার্সদের।
কত দেখো, চারশো কিলোমিটার চলা, চারশো বিয়াল্লিশ।
হ্যাঁ ভালো করে দেখো বন্ধুরা, ফোর ফোর টু, আর পাশে কিছু নেই। মাত্র চারশো বিয়াল্লিশ কিলোমিটার, চারশো বিয়াল্লিশ কিলোমিটার চলা গাড়ি অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। নতুন গাড়ি নেওয়ার কি দরকার বন্ধুরা, এটা নিয়ে চলে যাও, একদম সুপার গাড়ি রয়েছে। বলো দাদা এনএস?
এনএস প্রীতম, এটা রয়েছে তোমার একুশে ডিসেম্বর, মানে বাইশেরই গাড়ি।
হ্যাঁ হুম
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আর
তোমার ভিডিওতেই দেখেছি পঁচাশি হাজার টাকা, এখনো দাম কমার পরেও, ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা।
একদমই ইউজি মডেল
ইউজি আগে সেল করেছি নাইনটি ফাইভ নাইনটি এইটে, মাত্র নাইনটি থাউজেন্ডে দিয়ে দেবো, তাও নদিয়ার গাড়ি, নব্বই হাজার টাকা।
নদিয়ার গাড়ি একদম দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের মিডলের গাড়ি, নাইনটি থাউজেন্ড। পালসারটা
পালসার কোনো দরদাম হবে না, একটাই দাম, সব চব্বিশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা। যেটা হ্যাঁ, তিনটে পালসার, তিনটে ভালো করে দেখাতে বলবো, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
তিন তিনটে পালসার দেখো একদম দেখে নাও, তিনটে পালসারই রয়েছে, এগুলো সব ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে তাই তো?
হ্যাঁ, সব একশো পঁচিশ।
একদম হুম
এই দুটো টপ মডেল রয়েছে, এটা বেস মডেল রয়েছে, একই দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা করে তিন তিনটে পালসার এখানে পেয়ে যাচ্ছ।
যেটা
ডাউন পেমেন্ট এগুলোর জন্য তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ লাগবে না, চব্বিশে গাড়ি পঁচিশে হয়ে যাবে একদম।
না অত লাগবে না, মোটামুটি পঁচিশ, হ্যাঁ চব্বিশের গাড়ি পঁচিশ হাজার।
হর্নেট টু পয়েন্ট জিরো, হুম
হ্যাঁ টু পয়েন্ট জিরো, এটা রয়েছে চব্বিশের গাড়ি প্রীতম।
একটু সামনে থেকে দেখিয়ে দাও একটু আমাদের ভিউয়ার্সদের গাড়িটা
কিলোমিটারটা দেখাও, গাড়ির কন্ডিশন দেখাও, সবার টায়ার গুলো দেখাও, সব ফার্স্ট ওনার গাড়ি রয়েছে।
একদম। হুম
এই গাড়িটা আমরা দিতে পারবো এক লক্ষ দশ হাজার টাকা, সেম এফজেড এর price.
এটাও এক লক্ষ দশ হাজার টাকা। কত কিলোমিটার চলেছে এটা?
One ninety five new price ছিল, এখন ওয়ান এইটটি নতুন প্রাইস রয়েছে এখন।
টোটাল চলা এগারো হাজার কিলোমিটার, মাত্র এগারো হাজার কিলোমিটার ড্রিভেন হর্নেট টু পয়েন্ট zero পাচ্ছ তোমরা কত?
দেখো এটা এগারো হাজার চলা রয়েছে,
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
এর থেকে আর কি অফার থাকবে শুধুমাত্র অভিনবদার কাছে? সুপার অফার রয়েছে দাদা। একটু scooty গুলো হবে নাকি এরকম ধামাকা?
হ্যাঁ scooty হবে প্রীতম।
বলো।
এইটা রয়েছে বার্গম্যান রয়েছে দু হাজার তেইশের অক্টোবরের গাড়ি রয়েছে।
হুম হুম
এই গাড়িটা মাত্র আমরা এইটটি থাউজেন্ডে দিয়ে দেবো, তেইশের অক্টোবর, আশি হাজার টাকা, মানে নতুনের থেকে বলতে গেলে অলমোস্ট হাফ প্রাইস।
আশি হাজার টাকা। ওয়াও, এন্টর, একদম এন্টর।
ঠিক আছে, এনটর্ক রয়েছে, এটা রয়েছে তোমার দু হাজার বাইশের গাড়ি রয়েছে প্রীতম, বাইশের গাড়ি, এটা দিয়ে দেবো সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা।
হুম হুম সত্তর হাজার টাকা। তার পাশেরটা?
এটা রয়েছে, এটাও প্রীতম বাইশের গাড়ি আছে, এটাও সেম প্রাইস আসবে সেভেন্টি থাউজেন্ড।
হুম সত্তর হাজার টাকা। তার পাশেরটা?
পাশেরটা এটা রয়েছে একুশের গাড়ি, এটা সিক্সটি ফাইভে দিয়ে দেবো, পঁয়ষট্টি হাজার।
হুম একুশের এন্টর পঁয়ষট্টি হাজার টাকা। দেখে নাও ভালো করে, একুশের এন্টর পঁয়ষট্টি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
তাও টপ মডেলের গাড়ি, তাও একুশের নভেম্বর প্রীতম, এক মাস কম বাইশের গাড়ি রয়েছে।
একদম সুপার কন্ডিশনের গাড়ি বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা করে নিয়ে চলে আসো। বলো।
এটাও রয়েছে, এটাও same price sixty five, same price, এটাও একুশের গাড়ি রয়েছে।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। ওয়াও, জেডার।
ঠিক আছে, জেডার একুশের গাড়ি রয়েছে, এটা দিয়ে দেবো জেডার একুশের, এটা দিয়ে দেবো তোমার তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকা দিয়ে
হুম হুম এটা তেষট্টি হাজার টাকা। তার পাশে রয়েছে, তাহলে একটু এদিকে চলে আসো, ফ্যাসিনো।
দেবো। ফ্যাসিনো প্রীতম, ফ্যাসিনো বাইশে নভেম্বরের গাড়ি রয়েছে, হ্যাঁ বাইশে নভেম্বর, এগুলো সব হাইব্রিড মডেল আছে।
বলো। হুম হেডলাইটটা দেখে না, মডেলটা জাস্ট দেখো, একদম আপডেটেড মডেল। হুম
এই গাড়িটা দিয়ে দেবো সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। নাম্বার টু।
নাম্বার টু এটা রয়েছে তেইশের গাড়ি রয়েছে, তেইশের গাড়ি রয়েছে।
হুম
এই গাড়িটা প্রীতম, এই গাড়িটা আসবে তোমার সেভেন্টি থাউজেন্ড, চলো একই দামে করে দিলাম, হ্যাঁ সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকা। জাস্ট ওয়াও কন্ডিশনে গাড়ি, সুপার কন্ডিশনে গাড়ি ফ্যাসিনো।
এটা রয়েছে তেইশে নভেম্বর, এটাও একই প্রাইস, যাও সত্তর হাজার টাকা।
বলো। সত্তর হাজার টাকা, তিন তিনটা ফ্যাসিনো
তো এইটা প্রীতম, এটা তেইশে নভেম্বরের গাড়ি রয়েছে, ঠিক আছে, seventy thousand,
একদম তেইশে নভেম্বর মানে অলমোস্ট চব্বিশের গাড়ি। এই গাড়িটাও যাও, এই গাড়িটাও যাও, এই গাড়িটা যাও, তিনটে সত্তর হাজার টাকা করে ফ্যাসিনো পাচ্ছ বন্ধুরা।
same same price seventy thousand, সত্তর হাজার টাকা।
যেখানেও কালেকশন দেখলে এখানে প্রচুর কালেকশন রয়েছে, সুপার কালেকশন রয়েছে। শুধুমাত্র সত্তর হাজার টাকা করে ফ্যাসিনো আর আঠারো হাজার টাকায় মাইলেজ বাইক পাওয়া যাবে।
এই গাড়িটা মাত্র চব্বিশের গাড়ি ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা চব্বিশের গাড়ি, ওয়াও।
চব্বিশের গাড়ি। এটা রয়েছে প্লাটিনা রয়েছে চব্বিশের, এটা একশো দশ রয়েছে, এটা চব্বিশের গাড়ি রয়েছে, এটা আমার পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার চলা গাড়ি।
তার পাশে এটা হুম পাঁচ হাজার কিলোমিটার চলা গাড়ি পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে এসছো। তার পাশে এটা
এটা রয়েছে প্রীতম দু হাজার বাইশের গাড়ি রয়েছে, এটা পঞ্চান্ন হাজার টাকা নেবে, বাইশের গাড়ি।
হুম পঞ্চান্ন হাজার টাকা। কি রয়েছে এটা?
এখনো এইচ এফ ডিলাক্স উনিশের গাড়ি পঞ্চান্নতে বিক্রি হচ্ছে, পঞ্চান্ন হাজার টাকা, তাও নদিয়া নাম্বারের গাড়ি।
একদম দু হাজার বাইশের গাড়ি বন্ধুরা পাচ্ছ পঞ্চান্ন হাজার টাকায়, দেখে নাও একদম। তার পাশে এটা
এটা রয়েছে চব্বিশের গাড়ি রয়েছে, এটা নেবো পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে।
হুম এটা পঁয়ষট্টি হাজার টাকা, সুপার টোয়েন্টি ফোর একদম।
রিডন কিন্তু টিভিএস এর, ঠিক আছে।
বলো।
এটা রয়েছে একুশের মিডিলের দিকের বা লাস্টের দিকের গাড়ি রয়েছে স্প্লেন্ডার প্লাস, সব থেকে মার্কেটে এখন জনপ্রিয় গাড়ি, সব থেকে জনপ্রিয় গাড়ি।
স্প্লেন্ডার প্লাস মার্কেট ডিমান্ডিং একদম।
এই গাড়িটা নেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন হাজার টাকা নিচ্ছ তুমি, পঞ্চান্ন হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস, ওয়াও।
ইয়েস, এটা এটা সিটি রয়েছে, সিটি রয়েছে, এটা তেইশের গাড়ি রয়েছে, এটা প্রাইস ট্যাগটা করা নেই প্রীতম, সিক্সটি থাউজেন্ড বলা থাকলেও আসো ডিসকাউন্ট করে দেবো, এটা ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার টাকা, মোটামুটি আটান্ন হাজার টাকার মতো চলে আসবে
চেষ্টা করবো আরো যদি করা যায় আরো করে দেবো, ঠিক আছে।
একদমই। তার পাশে বলো এটা
এটা রয়েছে প্রীতম কুড়ির গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ পঞ্চান্ন, এইচ এফ ডিলাক্স রয়েছে।
পঞ্চান্ন হাজার টাকা, ওয়াও। তার পাশে এটা
এটা রয়েছে চব্বিশের গাড়ি রয়েছে প্রীতম, এটা ইয়ে স্টার স্পোর্টস রয়েছে, একদম নতুন গাড়ি, গাড়িটা চলা আছে ন হাজার সাতশো কিলোমিটার চলা আছে।
হুম স্টার স্পোর্টস মডেল। আচ্ছা, একদম দেখে নাও, মাত্র ন হাজার সাতশো বাষট্টি কিলোমিটার ড্রিভেন রয়েছে।
একটু দেখিয়ে দে, একটু কিলোমিটারটা দেখিয়ে দাও।
এটা কত টাকা পাচ্ছ?
এই গাড়িটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, সিটি রয়েছে, এটা তেইশের গাড়ি দিয়ে দেবো ষাট হাজার টাকা দিয়ে দেবো।
সিটি সাড়ে আট টাকা। তো এতগুলো গাড়ি তোমরা দেখতে পেলে বন্ধুরা, জাস্ট সুপার সুপার কোয়ালিটির গাড়ি রয়েছে এখানে। আর আসতে হবে তোমাদেরকে জানোই কোথায়, আমাদের অভিনবদার কাছে বাইক এন্ড স্কুটার। তো দাদা আর কিছু ধামাকা থাকছে?
আর আমাদের ধামাকা, আমাদের নিজস্ব চ্যানেল আছে বাইক অ্যান্ড স্কুটারের, ওই কয়েকদিন হলো আমরা চালু করেছি, তো তোমরা ফলো করো, আমরা রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করবো, কারণ প্রীতমরা মাসে একবার আসে, আমরা চেষ্টা করবো যে রেগুলার আপডেট দেওয়ার।
একদম। তো চ্যানেলটা আমাদের ভিডিওতে তোমরা আপডেট পেতে থাকবে, দাদা চ্যানেলটা তোমরা ফলো করতে থাকো, সবকিছু আপডেট তোমরা পেয়ে যাবে দাদা।
আর নতুন গাড়ি যেহেতু প্রীতম দাম কমেছে, ডিসেম্বরের পরে স্টক ক্লিয়ার হোক, নতুন ইয়ারটা পড়ুক, কারণ এই মুহূর্তে সব থেকে বড় ফেস করতে হচ্ছে প্রবলেম, কাস্টমাররা যখন আসছে গাড়ি সেল করার জন্য বা এক্সচেঞ্জের গাড়িগুলো, তো আমরা একটা প্রাইস বলার পরে কাস্টমাররা সেগুলো দিতে চাইছে না, কারণ কেউ আনএক্সপেক্টেড হঠাৎ করে দাম কমে গেছে, তো কেউ নিজের গাড়ি কম প্রাইসে দিতে চাইছে না।
একদম একদম
এবার সেই ক্ষেত্রে আমরাও তো পারচেস করে সেল করতে হবে, কিভাবে পসিবল? ওর জন্য কি কয়েকটা দিন টাইম লাগবে, নিউ ইয়ার পড়লে আশা করি মানে অনেক মানে বেস্ট প্রাইসে আরো প্রাইস কম করে দিতে পারবো।
আরো প্রাইস কমে যাবে একদম। তার জন্য আসতে থাকো তোমরা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে শুধুমাত্র dhubulia bike and scooter শোরুমের অভিনবদা তোমাকে thank you very much. যে যেখান থেকে একদম তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো শুধুমাত্র লাইক করতে থাকো, শেয়ার করতে থাকো, ফলো করতে থাকো, আর বেশি বেশি করে শোরুমে ভিজিট করতে থাকো, দাম আরো কিন্তু কমবে তোমাদের জন্য।
তোমাকেও thank you Pritam আসার জন্য।
তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য।